চলচ্চিত্র জগতের জীবন্ত কিংবদন্তি superstar শাকিব খান সিনেমায় সুপারম্যান হলেও সাংসারিক জীবনে সফলতা পাননি বাংলার এই মেগাস্টার। ক্যারিয়ারের শুরুতে বিউটি কুইন নায়িকা অপু বিশ্বাসের সাথে জুটি বেঁধে বহু ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। পরবর্তীতে পর্দার জুটি বিয়ে করে বাস্তবে জুটি হয়ে সংসার পাতেন, কিন্তু তাদের সে সংসার স্থায়ী হয়নি।
রিমঝিম এই বৃষ্টি দিন মনে।
অপু বিশ্বাসের অনুপস্থিতিতে শাকিবের জীবনে আসেন চলচ্চিত্রের স্মার্ট খ্যাত নায়িকা বুবলী। কিন্তু বুবলী শাকিব জুটিও সাংসারিক জীবনে ব্যর্থ। যথারীতি সন্তানের জন্মের পর আলাদা থাকতে শুরু করেন এই দম্পতি। তবে বুবলির সাম্প্রতিক কিছু মন্তব্যে বেজায় চটেছেন শাকিব খান ও তার পরিবার। তাই বুবলিকে পাঠাতে পারেন আইনি নোটিশ। অন্যদিকে এবার নিজের নয়, পরিবারের পছন্দে বিয়ে করবেন শাকিব খান। পাত্রী হলেন ঢাকার পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জের মেয়ে। পাত্রী আমেরিকায় ডাক্তারি পড়া শেষ করে বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন। পারিবারিক সূত্রে নিশ্চিত হওয়া গেছে যে খুব শীঘ্রই বিয়ে করবেন শাকিব খান। বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।